সামনে হচ্ছে আপনার ভার্গব ব্রিজ। এই যে দুই পাশের যে পরিবেশটা, এই পরিবেশটা দেখার জন্য আসলে আজকে আসা। আমরা এখন গভীর জঙ্গলের ভিতরে চলে আসছি। দেখতেই পাচ্ছেন একদম নির্জন পরিবেশ, কোথাও কোনো সাড়া শব্দ নেই। এইটাই হচ্ছে সেই, সামনে হচ্ছে আপনার সেনাবাহিনীর ক্যান্টনমেন্ট। আসসালামু আলাইকুম friends, welcome back to my new blog. তো আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দেখা হয়ে গেল নতুন আরেকটি ভিডিওতে। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে আজকের ব্লগটি শুরু করা যাক। আমি এখন আছি ঢাকা ময়মনসিংহ হাইওয়েতে। এখানে আসলে প্রচুর রিস্ক এই রাস্তাটা, কারণ বাম দিক থেকে প্রচুর উল্টা গাড়ি আসে, আর এই রুটে আপনার বেপরোয়া অটো গাড়ি চলে, যার ফলে আসলে এই রুটটা আমার কাছে আমার কাছে শুধু আমার কাছে না, আমরা যারা সাইক্লিং করি বা মোটরসাইকেল এই দিক দিয়ে যারা চালায় সবাই জানে এই রুটটা আসলে কতটা ডেঞ্জারাস। আপনারা বাম পাশে দেখতেই পাচ্ছেন অটো আসতেছে। এই অটোগুলো আসলে বেপরোয়া, তারা কোন দিক দিয়ে যে ঢুকাই দিতেছে তারা নিজেরা ওইটা জানে না। তো যাই হোক, আজকে আমি একা নাই, আমার সাথে আছে খলিল ভাই। খলিল ভাই পুরোদমে টানতেছে, যাইতেছে, তো আমাকেও যাইতে হবে ওনার পিছনে পিছনে। উনি আসলে প্রো রাইডার, ওনার সাথে টেনে আমি পারবো না। যাই হোক, তবুও যাচ্ছি। আজকে আমরা যাব আমাদের গাজীপুরের ঐতিহাসিক ভাইরাল রোডে। অনেকদিন থেকে যাওয়া হয় না, ভাবতেছি যাবো, তো হুট করেই প্ল্যান, সেজন্য বেরিয়ে পড়া আজকে। ফ্রেন্ডস, এখন আছি শালনা বাজারে। সামনে যেটা সেটা হচ্ছে শালনা বাজারের ফুটওভার ব্রিজ। আমরা যাব পুরাবাড়ি বাস স্ট্যান্ডে, সেখান থেকে ঢুকে পড়বো গাজীপুর শালবনের ভিতরে। এই রেল লাইনের উপর দিয়ে যে ব্রিজটা সেটা হচ্ছে শালনা ঐতিহ্যবাহী ব্রিজ। পরিশ্রম ছাড়াই বলা চলে সামনের দিকে যাইতেছি, পেডেল মারা ছাড়া। অনেকদিন পর এই রুটে আসলাম, অনেক ভালো লাগতেছে। পাশাপাশি আমাদের খলিল ভাই আছে আমার সাথে আজকে। পুরাবাড়ি বাজারে আমরা ময়মনসিংহ থেকে ঢাকা রুটের দিকে টার্ন করলাম। এখন আমরা ভিতরের দিকে যাব, পোড়াবাড়ির বাম দিক দিয়ে ভিতরে ঢোকাবো, একদম গাজীপুরের যে শালবনটি রয়েছে সেটার ভিতরে চলে যাব। এটা হচ্ছে র্যাবের একটা ক্যাম্প। পোড়াবাড়ি বাজারের সাইনবোর্ড দেখতে পাচ্ছেন আপনারা। অলরেডি আমরা পোড়াবাড়ি রোডে ঢুকে পড়েছি। This is Porabari road. সামনে আছে খলিল ভাই আমার সাথে। অনেকদিন পর আসলাম। এই রোডটি আসলে যথেষ্ট প্রশস্ত, গাড়ি ঘোড়ার চাপ রাস্তা অনুযায়ী কমই, এটা স্মুথ, রাস্তাটি স্মুথ, আপনি যে কোনো গাড়ি চালায় মজা পাবেন। এই রোডে আসলে টানাটানি করলে ভালোই লাগে, কারণ রোডটা সুন্দর, সাইকেল চালায় যথেষ্ট মজা পাওয়া যায়, যেহেতু ভাঙাচোরা কম। এই যে দুই পাশের যে পরিবেশটা, এই পরিবেশটা দেখার জন্য আসলে আজকে আসা। একদম গ্রামীণ পরিবেশ, এটা দেখে মনে হবে যে হবে না যে এটা গাজীপুরের মধ্যে এলাকা। রাস্তাটাও যেমন, দুই পাশে পরিবেশটাও সেমনই, জাস্ট অসাম দুই পাশে ভিউটা। গাজীপুর বনের ভিতরে বা গাজীপুরের যে শালবনটি রয়েছে সেটার ভিতরে বেশিরভাগ জায়গায় এই ভিউগুলো দেখতে পাবেন। বৃষ্টি হয়েছে তো গতকাল, গত দুই তিন দিন থেকে বৃষ্টি হচ্ছে প্রচুর, এই জন্যই কিন্তু পরিবেশটা একটু ঠান্ডা এবং ভেজা ভেজা। আপনারা চাইলে আসতে পারবেন জয়দেবপুর অথবা শালনা পোড়াবাড়ি হয়ে একদম ভাইরাল রোডের কথা বললেই বা সেনাবাহিনী ক্যাম্পের কথা বললেই আপনাদেরকে এইদিকে নিয়ে আসবে। ক্যান্টনমেন্টের কথা বললেও আপনাদের এইদিকে নিয়ে আসবে। অটো দিয়ে রিজার্ভ আকারে আসতে পারবেন। আমরা আছি এখন আপনার ভাইরাল রোডে, যেটা গাজীপুরের অন্যতম সুন্দর রুট গজারি বনের ভিতরে। তো আমি আর খলিল ভাই আজকে আসলাম। খলিল ভাই, তো আপনি এই রুট সম্পর্কে কিছু বলেন।
আপনার এটার ভিউটা বসন্তকালে অনেক সুন্দর হয়, যে চারপাশে আরো সবুজ থাকে, নতুন নতুন পাতা গজায়। ওই সময়টা আসলে আরো ইয়ে লাগে। তবে বৃষ্টির পরে এখনো ভিউটা বেশ সুন্দর আসছে, ভালো লাগতেছে।
হ্যাঁ, যেহেতু বৃষ্টি হয়েছে আজকে আর রোদ থাকলে পরে বেশি সুন্দর দেখা যায়, তবে বৃষ্টির পর ভেজার যে পরিবেশটা সেটাও দেখতে অন্যরকম। এই ফিলটাও কিন্তু আসলে সবসময় পাওয়া যায় না, এটা বৃষ্টির পর আপনারা পাবেন। চারপাশের গাছগুলো ভেজা ভেজা, পাতা এখনও শুকায় নাই, রাস্তাগুলো ভেজা ভেজা আছে। সামনে হচ্ছে আপনার ভার্গব ব্রিজ। আজকে আবার ভার্গব ব্রিজের উপরে উঠতেছি, যেটা আসলে খুবই ভালো লাগতেছে। ভার্গব ব্রিজের সাইনবোর্ড আছে বাম পাশে, এই হচ্ছে সেই ভার্গব ব্রিজ। আমরা এখন গভীর জঙ্গলের ভিতরে চলে আসছি। দেখতেই পাচ্ছেন একদম নির্জন পরিবেশ, কোথাও কোনো সাড়া শব্দ নেই। এইটাই হচ্ছে সেই জায়গা যে জায়গাতে আজকে আমরা আসতে চেয়েছিলাম। এখানে কিন্তু আসলে একটু রিস্কি বলা চলে, কারণ এখানে শুনেছি মাঝে মাঝে ছিনতাইকারীরা জুট বেঁধে থাকে, তারা ঝোপ বুঝে কোপ মারে, মানুষকে আসলে বিভিন্ন জায়গায় পেরেশানির শিকার করে। তো খলিল ভাই, এই জায়গায় তো মাঝে মাঝে ছিনতাইকারী দেখা যায় না? আচ্ছা
হঠাৎ হঠাৎ কিন্তু ইয়া ওদের গাড়ি বেরোয়, এই জন্য ইয়া, কিন্তু আপনার সন্ধ্যার পর রিস্ক, টোটালি রিস্ক।
আচ্ছা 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 এখানে খলিল ভাই যেটা বললো সেটা হচ্ছে সন্ধ্যার পর টোটালি রিস্ক। আপনারা যখন আসবেন স্বাভাবিকভাবে দিনে আসার চেষ্টা করবেন, যেটা আপনাদের জন্য ভালো হবে। সামনে যেহেতু ক্যান্টনমেন্ট আছে, দিনের বেলায় সাহায্য পাবেন, রাতে কিন্তু আসলে কেউ সাহায্য করার সুযোগ পাবে না, যেহেতু সব দিকেই অন্ধকার, চারদিকে অন্ধকার, এখানে লাইট, রোড লাইট কোনো কিছু নাই, তো এই জন্য সাবধানে থাকতে হবে। এটা এটাকেই বলা হয় আপনার গাজীপুরের অন্যতম ভাইরাল রোড। এখানে প্রচুর মানুষ ঘুরতে আসে বন্ধের দিন, ছুটির দিন। আজকে যেহেতু বৃষ্টি, এজন্য মানুষের চাপ কম, আর অনেক আগে চলে গেছে সবাই ঘুরতে আসছে, অনেকেই হয়তো আগে চলে গেছে। Private car, motorcycle, bicycle, autorickshaw, বিভিন্ন গাড়ি দিয়ে এখানে ঘুরতে আসে সবাই। সামনে হচ্ছে আপনার সেনাবাহিনীর ক্যান্টনমেন্ট। এখন বাজে মনে হয় প্রায় পাঁচ ইয়া সাড়ে পাঁচটা বাজে। তো আসলে এলাকাটা খুবই নির্জন লাগতেছে এবং ভয়াবহ। বনগুলা দেখলে মন জুড়িয়ে যায়, যেটা আপনাদের আসলে একটা মানসিক প্রশান্তি দিবে। এইদিকে চাইলে আসতে পারেন, ঘুরতে পারেন। আমরা একবার আসলাম না এই জায়গাটাই, এই জায়গায় কিন্তু ওই যে ভিডিও আছে আমার।
এই জায়গায় এই বানরটা খাওয়াইছিলাম। হ্যাঁ, আমি যে ছিলাম ওই ভিডিওটা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় প্রচুর বানর আসছিল। আমরা এক বছর আগে আসছিলাম দুই হাজার তেইশের দিকে, তো তখন প্রচুর বানর পাইছিলাম এই জায়গায়। এখন আসলে বৃষ্টি তো আরও যেহেতু সন্ধ্যা হয়ে গেছে এই জন্য বানরটা আসলে দেখা যাইতেছে না।
দুপুর টাইমে বা সকাল টাইমে যখন।
চায়নার কিছু কিছু অঞ্চলে কিন্তু এরকম ভিউ পাওয়া যায়, কিছু কিছু না, ওদের ওইদিকে প্রায় অঞ্চলে এরকম ভিউ। ওই যে সামনে হচ্ছে আপনার ক্যাম্পের গেট, মূল গেট। এখানে আপনাদের যেতে দিবে না, কাউকে যেতে দিবে না। খায়রুল খলিল ভাই একবার গেছিল সৌভাগ্যবশত। এখানে গতিসীমা দেওয়া আছে পঁচিশ তিরিশ, সেনানিবাস এলাকা সব লেখা আছে। এই ভিডিওগুলো আপনারা দেখছেন অবশ্যই, আর যারা না দেখছেন নতুন ভিডিওটা দেখে নিলেন। সামনে হচ্ছে আমাদের সেনাবাহিনীর সৈনিক ভাইয়ারা। জায়গায় আসলে ফেস দেওয়ার একটু সুযোগ পাইলাম, যেহেতু গাড়ি অনেক কম আর হচ্ছে লোকজনও দেখা যাচ্ছে বাম পাশে খুব ভালোই আসছে, প্রাইভেট কার দিয়ে এবং অটো দিয়ে। বিভিন্ন বাইকাররাও এই জায়গায় আসছে। এখানে বাইকারের সংখ্যাই অনেকটা বেশি দেখা যায়, কারণ তারা খুব সহজেই আসতে পারে। সাইক্লিং যারা করে তারাও আসে অনেক, অনেকেই আপনার এই অটো মোটো দিয়ে আসে। তবে আপনি, আমি একটু আগে যেটা বলছিলাম যে আপনারা যদি আসেন তাহলে অবশ্যই আলোতে, মানে দিনের বেলায় আসার চেষ্টা করবেন। এই সন্ধ্যাবেলা বা বিকালের পরের যে সময়টা এটাতে অ্যাভয়েড করবেন, এবং সকালেও আসবেন না, মানে মাঝামাঝি সময়গুলোতে আসবেন। তো এই ছিল আজকের গাজীপুরের ভাইরাল রোড অন্যতম, যেটা শালবনের ভিতরে অবস্থিত। আপনাদের সেনানিবাসের যে শেষ এলাকাটা সেটা দেখালাম এবং রাস্তাঘাটের যে বনের যে বর্তমান পরিবেশটা সেটাও দেখালাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা প্রোফাইল থেকে দেখছেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ফেস ইউটিউব থেকে যারা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।